সাধারণ মানুষের সুবিধার্থে বীরভূম জেলা পুলিশের তরফ থেকে আজ বুধবার শান্তিনিকেতনের শ্যামবাটি ক্যানেল মোড়ে শুভ উদ্বোধন করা হলো সাইবার অ্যাসিস্ট্যান্ট সেল। এখানে উপস্থিত ছিলেন বোলপুরের অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল ও শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখোপাধ্যায়। এদিন সাংবাদিক সম্মেলন করে অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় কি জানিয়েছেন, শোনাবো।
আমরা জানি যে আজকের দিনে ইন্টারনেট খুব ইম্পর্ট্যান্ট, অনেক কাজ এখান দিয়ে হয়, কিন্তু একই সঙ্গে এটাও মনে রাখতে হবে ইন্টারনেট কিন্তু একটা নেগেটিভ পার্টও আছে। সেটা হচ্ছে ইন্টারনেটের মধ্যে প্রচুর ক্রাইম হয়। ফিজিক্যালি কেউ প্রেজেন্ট না থেকেও কেউ ক্রাইম করতে পারে ইন্টারনেটের মাধ্যমেই, এবং তার জন্য ভিকটিম হয় অনেক মানুষ, ছাত্রছাত্রী, ব্যবসায়ী, বুড়ো মানুষ যারা পেনশন আছে বা গৃহবধূরাও। তো এই ইন্টারনেটের যে ম্যালিস আছে, যে সমস্যা আছে, যে নেগেটিভ পার্ট আছে, যে ক্রাইম আছে, তাকে আমরা অ্যাড্রেস করার জন্য, আটকানোর জন্য শান্তিনিকেতন থানার আন্ডারে একটি সাইবার পিএস তৈরি করা হয়েছে। এখানে এই পিএস কাজ করা শুরু করেছে। এখানে যেটা করা হচ্ছে, ইন্টারনেটের জন্য যারা যারা ভুক্তভোগী হচ্ছেন, যারা ক্রাইমের মধ্যে পড়ে যাচ্ছেন, তারা অভিযোগ জানালে আমরা তৎক্ষণাৎ সেই অভিযোগটিকে আমরা ইন্টারনেট পোর্টালে গিয়ে, ব্যাংকের পোর্টালে গিয়ে কাজ করছি। কেন অনেকে ব্যাংক ফ্রড হচ্ছে, কেউ বিটকয়েনে ফেঁসে যাচ্ছেন, কেউ হয়তো তাকে তার ছবি নিয়ে অনেক সময়তে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কাজকর্ম করা হচ্ছে, তাকে অপমান করার জন্য। এ সমস্ত কিছুকে আমরা এইখান থেকে সাইবার পিএস থেকে অ্যাড্রেস করছি ইমিডিয়েটলি। আমাদের থানা তার সাথে কাজ করছে, ব্যাংকের সাথে টাই আপ করা হয়েছে। এভাবে আমরা চেষ্টা করছি যে ইন্টারনেটে যে নেগেটিভ পার্ট, যে ক্রাইমগুলো আছে, তাকে খুব কম সময়ে এখান থেকেই এখানকার মানুষদের জন্য, শুধু এখানকার মানুষ না, প্রচুর ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেন, প্রচুর পর্যটক এখানে আসেন, ব্যবসাদার আছেন, তাদের প্রত্যেকের সুবিধার জন্য আমরা এই সাইবার পিএসকে কাজে লাগাচ্ছি। আপনাদের মাধ্যমে আমি চাইব বোলপুরবাসী এবং শান্তিনিকেতনবাসীদের কাছে খবরটা পৌঁছে দিতে যে সাইবার পিএসে আমাদের রেডি আছে পুলিশ সবসময়তে, এবং আমরা চাইব তাদের কোনো অভিযোগ থাকলে তৎক্ষণাৎ সময় নষ্ট না করে এখানে এসে অভিযোগ জানাতে, আমরা সঙ্গে সঙ্গে কাজ করব। এবং এর জন্য একটু হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে, যে নাম্বারটা আপনাদের মাধ্যমে আমি সবার মধ্যে দিতে চাইব, 9147890495।
আরেকবার নাম্বারটি বলছি, 9147890495। এই নাম্বারেও ফোন করলে অভিযোগ আমরা নিচ্ছি, সোশ্যাল মিডিয়ায় দিলে অভিযোগ আমরা নিচ্ছি, বা ফিজিক্যালি কেউ কাগজ জমা দিলে অভিযোগ আমরা নিচ্ছি এবং তার সাথে কাজ শুরু করছি। আশা করছি এর মাধ্যমে এই অঞ্চলে অন্তত সাইবার ক্রাইমগুলো আমরা আটকাতে পারবো। স্যার, এটা সাব ডিভিশন লেভেলে কাজ করবে, কারণ অনেক মানুষ যেতে পারেন না শরীর অবধি। আমাদের বড় সাহেব মাঝে এসেছিলেন এখানে একটা মিটিং, উনি বলেছেন যে আমরা লোকাল ভিত্তিতেও যাতে লোকের দূরত্বের জন্য পৌঁছতে অসুবিধা না হয়, তাই সাব ডিভিশন লেভেলে আমরা এই সাইবার পিএস চালু করছি। এখানে আমাদের পুলিশের লোক থাকছেন যারা ট্রেন্ড হয়েছেন, তাদের ট্রেন করা হয়েছে এটাকে কাজ করার জন্য। ওভারঅল চার্জে থাকবে এসডিপিও বোলপুর এবং শান্তিনিকেতন, এবং তাদেরই পুরো টিম 24x7 এখানে কাজ করবে। একদম যেতে হবে না, এখানে আমরা সবসময় থাকছি। অভিযোগ নিয়ে এখানে আসলে, ফোন করলে বা সোশ্যাল মিডিয়াতে লিখলেও আমরা তৎক্ষণাৎ কাজ করতে পারবো। বিভিন্ন প্ল্যানিং আছে, তার মধ্যে একটা হচ্ছে
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।